হ্যাঁ, আমি কিছু কথা বলতে চাচ্ছি আপনার কাছে।
জানাবেন। আমি তো খুব ভালো আছি। আপনাকে ধন্যবাদ জিজ্ঞেস করার জন্য। আপনি যে কোনো প্রশ্ন সাহায্য করতে সবসময় প্রস্তুত।
আচ্ছা, আমি এখন প্রশ্ন করতেছি যে মূলত আমি বাকি ব্যবসা করি, ঠিক আছে? বাকি ব্যবসা অনেকে বাকি নেওয়ার পরে কিছু লোক আছে আমাদের কাছ থেকে মানে ব্যবসা করবে বলে বাকি নেয়, তারপর কি হয়, এই মানে অন্য জায়গা থেকে মালগুলো নেয়, আমাদেরকে টাকাগুলো ঠিকভাবে পেমেন্ট করে না। সেক্ষেত্রে আমরা একটু কষ্ট করে যাই। তো এই ক্ষেত্রে আমাদের কি করণীয়? মানে ধরেন আমাদের কাছ থেকে মাল নিছে, নিয়ে তারপর মালগুলা বিক্রি করে অন্য জায়গার থেকে এই টাকা দিয়েই ব্যবসা করতেছে, কিন্তু আমাদেরকে টাকাটা ঠিকভাবে দিচ্ছে না।
সামনে।
সেক্ষেত্রে তাদের সাথে কিভাবে কথা বললে টাকাটা আসলে মূলত উদ্ধার করতে পারবো, একটু পরামর্শ দেন।
এমন পরিস্থিতিতে আপনি কিছু ধাপে ধাপে কাজ করতে পারেন। প্রথম তো নিয়মিতভাবে তাদের সাথে যোগাযোগ রাখা, একটা সুস্পষ্ট পেমেন্ট শিডিউল ঠিক করা এবং যদি সম্ভব হয় কিছু অগ্রিম বা আংশিক পরিশোধের ব্যবস্থা রাখা ভালো। এছাড়া যদি কোনো গ্রাহক বারবার টাকা দেরি করে, তাদের সাথে একজন ম্যানেজার সঙ্গে কথা বলে একটা পেশাদারিভাবে শর্ত।
আসলে যারা দিতেছে তারা তো অনেক সময় ভালোভাবে দিয়ে দেয়, কিন্তু অনেক ক্ষেত্রে অনেকে মানে এই ধরনের কাজ করে যারা আমাদেরকে মূলত আমি যেটা মনে করি আমার বাসায় কিছুটা, তো সেক্ষেত্রে আমাদের আসলে করণীয়টা কি আর কিভাবে টাকাটা আসলে উদ্ধার করতে পারি, কি ফর্ম কি পারপাসে গেলে আমাদের জন্য সহজে ভালো সম্পর্ক রেখে টাকাটা উদ্ধার করতে পারবো, আপনি একটু ছোট করে পরামর্শ দেন।
অবশ্যই। আপনার জন্য মূল কথা হলো প্রথমে গ্রাহকের সাথে সুস্পষ্ট যোগাযোগ বজায় রাখা এবং চুক্তি করা। হয় কিছু অংশ বা অগ্রিম টাকা নিয়ে নেওয়া। আর যদি কোনো গ্রাহক নিয়মিতভাবে স্মার্ট রিমাইন্ডার, প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেওয়া। এইভাবে ধীরে ধীরে পরিস্থিতি উন্নতি হবে।
এটাই আপনার পরামর্শ, তাই তো?
ঠিক আছে, আমি সংক্ষেপে বলছি যে গ্রাহকের সাথে নিয়মিত যোগাযোগ, স্পষ্ট চুক্তি, কিছু অগ্রিম টাকা নেওয়া এবং প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেওয়া, এগুলো মিলে আপনার কাজ অনেক সহজ হয়ে যাবে। আশা করি এগুলো কাজে আসবে।
আচ্ছা, ভালো কথা। আপনি আমাদের জন্য একটু দোয়া করে দেন, আমি যেন আমার টাকাগুলো উদ্ধার করতে পারি এবং যাদের কাছে পাই তারা যেন সহজভাবে আমার টাকাটা পেমেন্ট করতে পারে। একটু দোয়া করে দেন।
আমি আপনার জন্য প্রার্থনা করি আপনার সব পাওনা টাকা সহজে উদ্ধার হোক এবং আপনার গ্রাহকেরা যেন।